আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই কোত্থেকে আসলেন?
আসলাম মিরপুর বাজার করলাম।
তো প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে আপনি এই যে, এটা তো মনে হয় হুন্ডার হেলমেট, হেলমেট মাথার দেওয়ার কারণ কি?
হুম, ঠান্ডা থাকার থেকে আমি ঠান্ডা থাকবো,
গরমের দিনে হেলমেট মাথা দিলে ঠান্ডা থাকে?
আমার মাথা ঠান্ডা থাকে। অনেক কথার বল।
এটা কি এটা কি ডাক্তারি প্রেসক্রিপশন দিছে নাকি আপনার? তো কই গেছিলেন, কি নিয়ে গেছিলেন?
লবণ নিয়ে গেছিলে।
লবণ? এগুলো কি লবণ?
হ্যাঁ,
তো লবণ বিক্রি করতে কই গেছিলেন?
মিরপুর বাজার,
মিরপুর বাজার। তো কোন কোন বাজার আপনি সেল করে থাকেন লবণ?
তুলসীঘাট, গ্রাম গ্রাম পুরো গ্রাম ধরবো।
আচ্ছা, তো এক বস্তায় লবণ কত কেজি করে আছে?
পঞ্চাশ
পঞ্চাশ কেজি। বস্তা কত করে?
ছয়শো।
ছয়শো টাকা। আপনি কিনছেন কত
সেটা কবো না, কষি তো কবো না, এক কথা না।
সেটা বলবেন না, এটা আপনার সিকিউরিটি ব্যাপার, আপনার সিকিউরিটি ব্যাপার।
আমি যদি এক টাকা দিয়ে নিয়ে আসি, হ্যাঁ, তার স্যালারি দেই, স্যালারির উপর আমার বেতন।
আচ্ছা আচ্ছা, তা আপনার বাড়ি তো ভবানীপুর নাকি? স্যালারি মানে আপনি ডিলার থেকে স্যালারি পান, আমি শুধু সেল করেন, এই তো? ও আচ্ছা, যাক, অনেক খুশি হলাম। কিন্তু হেলমেটটা দেখে আমার কেমন জানি লাগতেছে।
না গো, আপনার কেমন লাগবে?
হ্যাঁ, আপনি কি প্রতিদিনই এইভাবে বের হন?
প্রতিদিন নয়টার সময়,
বাসার থেকে নয়টা বাজে বের হন, আর ডিউটি শেষ হয় কখন?
রাতের দশটা প্রায়।
এগুলো কি?
রাত দশটা।
লবণ ছয়শো টাকা বস্তা,
তো প্রতিদিন প্রতিদিন কয় মণ করে সেল হয়?
কোনটা থেকে আনলে? কোনটা থেকে আনলে লবণ?
দশটা দশটা হাতে বেশি, আর পাকারি দিলে একশো পাতা
দশটা বস্তা।
হেলমেট দিয়ে ভ্যান চালা।
ও
খুচুরি।
হুম,
বড় কথা আমি
আচ্ছা আচ্ছা,
লবণ
বাড়ি থেকে বিক্রি হয় না?
বাড়ি তুলি নেই, বাড়ি তুললে তো ফিরে অসুবিধা আছে।
এসে পুরান ঢোকার যা।
আপনার ডিলার অফিস কই? তুলসীঘাট।
হ্যাঁ,
তুলসীঘাট। সকালবেলা তুলসীঘাট যান, ওখান থেকে মাল নিয়ে সেল করেন, এই তো?
আমার প্রাইভেটের দাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো ব্যাগে কি
ব্যাগে আছে, খাতা আছে, কলম আছে।
খাবার দাবার আর কি? খাবার দাবার।
ওগি এটি বাইরের জিনিস আমার শরীরে ঢুকাবো খুব কম, বাইরের জিনিস খাবো না।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনার বাসা কই হইলে?
এই যে এই যে এই যে আমার বাড়ি, এই এখানেই বাড়ি।
এটি করে এলে বাড়ি চিনবে না আমি, সব বাড়ি চিনি, একটা করে বাড়ি কেয়ার করছি।
হ্যাঁ, চিনবেন না? হ্যাঁ
তারপরে আমার আমত কও, ধানত কও, নারকেলের গাছত কও, সেটা ব্যবসাও আছে।
আচ্ছা আচ্ছা, আমিও আপনার চিনি, আমিও আপনার চিনি। হুম, আপনাকে চিনি, আপনার আব্বা চিনি ইনশাল্লাহ। তো যাক, আপনার জন্য আপনার সুস্বাস্থ্য কামনা করি।
নেই, বাবা নেই, বাবা মারা যাওয়ার পরে আমি দুঃখিত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে।